সংবাদ মাধ্যমের খবরের জেরে দিব্যাঙ্গন দুই ভাইকে সহযোগিতার জন্য এগিয়ে এলেন জেলা প্রশাসন ও শিশু সুরক্ষা কমিশন। বিলোনিয়ার উত্তর সোনাইছড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর সোনাইছড়ি ইটভাটা সংলগ্ন এলাকায় ঠাকুরমার কাছে পালিত হচ্ছেন মাতৃপিতৃহীন দুই দিব্যাঙ্গ শিশু সন্তান বিশ্বজিৎ দে, 15, ও শুভজিৎ দে, 13। তাদেরকে দেখতে এবং তাদের খোঁজখবর নিয়ে সহযোগিতা করতে আগরতলা থেকে ছুটে এলেন শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান। তারা এখানে এসে কথা বলেন দিব্যাঙ্গ শিশুদের ঠাকুরমার সাথে এবং বিস্তারিত খোঁজখবর নেন।
আজকে বিলোনিয়ার ঋষিমুখে উত্তর সোনাইছড়ি এলাকাতে আমরা সংবাদ মাধ্যমে খবর পেলাম যে দুইজন বিকলাঙ্গ বাচ্চা কোনো ভাতা পায়নি এখন অবধি এবং ওরা অসহায় অবস্থায় আছে। কিছুদিন আগে এই বাচ্চাটার বাবা মারা যায়, আমরা এখানে এসে জানতে পারলাম। তো আজকে আমাদের child rights commission থেকে আমি এবং চেয়ারপারসন নিজে এবং আমাদের মেম্বার প্রত্যেকে আমরা এসেছি ওই বাচ্চা দুটোকে দেখার জন্য। এবং আমরা এখানে সিডাব্লিউসি অর্থাৎ চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যিনি চেয়ারপারসন, ওনার সাথে কথা হয়েছে এবং এই বাচ্চা দুটোকে যেন অবশ্যই ভাতা এবং একটা ভালো হোমে যেন দেওয়া হয়, সেই ব্যাপারে আমরা কথা বললাম।
বৈঠকে পঞ্চায়েত সদস্য পূর্ণিমাকে মারধর ও শ্লীলতাহানি অভিযোগে গ্রেপ্তার কুলুবাড়ি পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান পঞ্চায়েত সদস্য বিজেপি নেতা খোরশেদ আলম। আগামীকাল তোলা হবে আদালতে। বক্সনগর বিজেপিতে একের পর এক সংঘর্ষ লেগেই আছে। পঞ্চায়েতে নির্বাচনের শপথ গ্রহণের পরেও থেমে নেই সে সংঘর্ষ। শপথ গ্রহণের পর কুলুবাড়ি পঞ্চায়েতের সদস্যের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার। সে বৈঠকেই ঘটে বিপত্তি। প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী তথা বর্তমান 3 নং ওয়ার্ডের মেম্বার খোরশেদ আলম সেই বৈঠককে তারই দলের কর্মী তথা পঞ্চায়েতের অন্য মহিলা সদস্য পূর্ণিমা নমকে বৈঠকের মাঝেই মারধর করার অভিযোগে উঠে। তারপর তার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করলে পুলিশ মেম্বার খোরশেদকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে।
খোরশেদ আলম বর্তমান পঞ্চায়েতের একজন মেম্বার, আর এক্স প্রধান যিনি ছিলেন ওনার হাজব্যান্ড। আজকে মোস্ট প্রবাবলি কুলুবাড়ি পঞ্চায়েতে একটা মিটিং ছিল, সমাজ, মানে প্রেজেন্টলি যারা ইলেক্টেড হয়েছে, প্রধান, উপপ্রধান, মেম্বার, তা ওদের নিয়ে একটা ডেভেলপমেন্ট ওয়ার্কের কোনো কথা ছিল। তো ওই সব কথাবার্তা নিয়ে হঠাৎ খোরশেদ আলম এবং পূর্ণিমা নম একজন মেম্বার, তো দুজনের মধ্যে বচসা হয়। তখন খোরশেদ আলম মোস্ট প্রবাবলি যেটা রিপোর্টেড করেছে, পূর্ণিমা নমকে একটা চড় মেরেছে এবং ওনার ওয়ারিং অ্যাপারেল যা ছিল ওখানে ধরে পুরোতে টানাটানি করেছে। তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস নিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।
এই বিষয়ে কে কেস করেছিল বা ইনফর্ম কে করেছিল?
এখানে করেছিল ওই পঞ্চায়েতেরই মেম্বার একজন পূর্ণিমা নম।
তো
অভিনব উদ্যোগ আইনজীবী দেবদাস বক্সী। বন্যায় ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষদের পাশাপাশি খেলোয়াড় এবং সাংবাদিকদের পরিবারদের প্রতিও নজর রেখে চলেছেন আইনজীবী বক্সীবাবু। বিশেষ করে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত সাংবাদিক এবং খেলোয়াড় যারা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী। তিনি তাদের পাশে থাকবেন বলে সাংবাদিক সম্মেলনে জানান। শুধু তাই নয়, তিনি নব অঙ্গীকার ক্লাবের জন্য এবং সামাজিক কর্মসূচিতে তিনি সব সময় সর্বদা মানুষের পাশে থাকেন। নব অঙ্গীকার সামাজিক সংস্থা শারদীয় পুজোতে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, কিন্তু রাজ্যে ভয়াবহ বন্যার কারণে এবারের শারদীয় দুর্গোৎসব স্বল্প পরিসরে করতে চলেছেন। রবিবার আগরতলা বড়দেওয়ালি মধ্যপাড়া নব অঙ্গীকার সামাজিক সংস্থায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি, ক্লাবের সাধারণ সম্পাদক দেবদাস বক্সী সহ অন্যান্য ক্লাব সদস্যরা।
আমরা আমাদের ভূমিকা অর্জন করেছি। আমাদের সামাজিক সংস্থা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং আমাদের অভিভাবক, উনার হাতে আমরা নব অঙ্গীকার সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা একটা অংশ রাশি আমরা প্রদান করেছি। তথা আমরা বড়দোয়ালি স্কুলের মধ্যে যারা শিবিরের মধ্যে অংশগ্রহণ করেছিল, তাদের একদিনের একটা খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরা মোটামুটি যা করতে পেরেছি আমরা করেছি। আর আমি ব্যক্তিগতভাবে বন্যায় বিভিন্ন জায়গাতে মানুষের ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছি এবং এই সামাজিক সংস্থা যতটুকু দায়িত্ব পালন করার কথা, আমাদের এলাকার ক্ষেত্রে হোক বা এলাকার বাইরে হোক, যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আপনাদের মাধ্যমে একটাই কথাই বলবো যে রাজ্যের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী যে ভূমিকা অবলম্বন করেছে, তা সামাজিক সংস্থাকে আপ্লুত করেছে এবং এই রাজ্যের সামাজিক সংস্থার মধ্যে আমরা থেকেও উনার ভাবধারার মধ্য দিয়ে আমরা উনার ভাবধারাকে বন্যার মধ্যে যতটুকু সাহায্য করা যায় আমরা করেছি। বাকিটুকু আলোচনা আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী নারায়ণ চন্দ্র মিত্র আলোচনা করবেন। আপনাদেরকে নমস্কার জ্ঞাপন করছি।
শুধু শব্দের পাশেই নয়, বন্যার্তদের পাশেও সৃষ্টি। গল্প, কবিতা, উপন্যাস কিংবা সাংস্কৃতিক পরিমণ্ডলে নিজেদের বদ্ধ না রেখে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়ালো সৃষ্টি সাহিত্য ও সাংস্কৃতিক সংস্থা। আজ রবিবার সৃষ্টির উপদেষ্টা মণ্ডলীর সদস্য কবি চন্দন পালের তত্ত্বাবধানে নিত্য প্রয়োজনীয় পণ্য, শুকনো খাবার, বাসন, পঠন সামগ্রী সহ একাধিক ত্রাণ সামগ্রী নিয়ে সৃষ্টির একটি সৃজনশীল দল দক্ষিণ ত্রিপুরা জেলার ঋষ্যমুখ ব্লকের রিয়াংবাড়ি, রামকিশোর পাড়া এবং সোনাইছড়ি এলাকার মগপাড়ায় অবস্থানরত বন্যা কবলিত মানুষের কাছে গিয়ে তাদের হাতে তুলে দেন। একাত্ম হয়ে তাদের সাথে কুশল বিনিময় করেন। তারা ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা। প্রকৃতির তাণ্ডবের কাছে হেরে যাওয়া মানুষের নির্মম পরিণতি ভারাক্রান্ত করে তোলে তাদের। কবি মাধুরী সরকার, কবি গোপাল বণিক ছাড়াও এই দলে ছিলেন সৃষ্টির সম্পাদক শ্রীমান দাস, শুভাকাঙ্ক্ষী রামু দত্ত, সুজয় দাস, প্রসেনজিৎ শীল শর্মা, গোপা চৌধুরী, সঞ্জয় চৌধুরী, স্পন্দন পাল সহ অন্যান্যরা। সৃষ্টির সেবাপরায়ণ সদস্যদের কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন দুর্গতদের কেউ কেউ। আগামী দিনেও সৃষ্টির এহেন কর্মকাণ্ড জারি থাকবে বলে সৃষ্টির পক্ষ থেকে জানানো হয়।
ব্রাউন সুগার সহ এক যুবক আটক মনুবাজার থানায়। 7ই সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা নাগাদ ব্রাউন সুগার সহ এক যুবককে আটক করে মনুবাজার থানার পুলিশ। মনুবাজার থানার আধিকারিক বিষ্ণুপদ ভৌমিকের কাছে গোপন একটি সংবাদ আসে, সাবরুম মহকুমার উত্তর তৈছামা রাজকুমার পাড়ার ফিরোজ ত্রিপুরা, পিতা পদ্মসেন ত্রিপুরার বাড়িতে বেশ কিছু ব্রাউন সুগার মজুত করে রাখা হয় বিক্রি করার জন্য। আর এই গোপন সংবাদের ভিত্তিতে মনুবাজার থানার ওসি বিষ্ণুপদ ভৌমিক এবং এসআই বীরজিৎ দাসের নেতৃত্বে মনুবাজার থানার পুলিশ ও টিএসআর বাহিনী ফিরোজ ত্রিপুরার বাড়িতে তল্লাশি চালিয়ে ব্রাউন সুগার উদ্ধার করেন এবং ফিরোজ ত্রিপুরাকে গ্রেপ্তার করে মনুবাজার থানায় নিয়ে আসেন।
সহ একজন ব্যক্তিকে আটক করে, এই বিষয়ে একটু বলুন।
আমরা আজকে একটা গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে তুইসামা, উত্তর তুইসামাতে ফিরদৌস ত্রিপুরার বাড়িতে রেড চালাই। খবরটা ছিল যে ওর বাড়িতে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার মজুত করা আছে, যা সে বিক্রি করার জন্য এখানে এসে এনে মজুত করেছে। এরকম খবর পেয়ে আমাদের থানার সাব ইন্সপেক্টর বীরজিৎ দাস এবং সাব ইন্সপেক্টর মহিম দেববর্মা, আরও টিএসআর এবং ওমেন পুলিশ সহ ওদের বাড়িতে রেড করি। রেড করে আমরা 12 গ্রামের মতো একটা প্লাস্টিক কেসের মধ্যে, যেখানে কেসটা এখানে রাখা আছে, কেসের মধ্যে আমরা 12 গ্রামের মতো ব্রাউন সুগার পেয়েছি এবং যে অভিযুক্ত ব্যক্তি ফিরদৌস ত্রিপুরা, ওকেও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
ওর সাথে কি আর কেউ ছিলেন?
ও তো আপাতত এরকম কিছু বলেনি, তো আমরা ইনভেস্টিগেশন করে দেখছি, যদি কাউকে এই ব্যাপারে আমরা সংযুক্ত পাই, ওকেও আমরা অ্যারেস্ট করব।
এই ধরনের প্রক্রিয়া কি মানে সবসময় জারি থাকবে?
হ্যাঁ, এই ধরনের প্রক্রিয়া আমরা সবসময় জারি রাখবো।
কাটাখালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত চার। শনিবার হাইলাকান্দি জেলার কাটাখাল বাইপাস সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যু সহ আহত হয়েছেন আরও তিনজন। অল্টো এবং ইয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে একটি অল্টো গাড়ি শিলচর থেকে আসার পথে বিপরীতগামী একটি ইয়ন গাড়ির সংঘর্ষ ঘটে। ফলে ইয়ন গাড়িটি জাতীয় সড়ক থেকে পাশের জলাশয়ে গড়িয়ে পড়ে এবং অল্টো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়রা এগিয়ে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি থেকে সাতজনকে উদ্ধার করেন। এদের মধ্যে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। বাকিদের সংকটজনক অবস্থায় কালীনগর হাসপাতালে প্রেরণ করলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে পৌঁছার পর আরও দুজনের মৃত্যু হয়।
ও সাইড থেকে একটা গাড়ি আর ওর সাইড থেকে তোমার ইয়ে গেছে, ওই যে ইয়ন, ইয়ন।
ইয়ন গাড়ি।
হ্যাঁ, একজন মহিলা জাগাত মারা গেছে, আর একজন ছেলে মানুষ মারা গেছে, আর একজন জীবিত আমরা পাইছি।
দুইজন মারা গেছে।
তিনজন। আরো চারজন জখম হয়েছে, তারারে হাসপাতাল ইয়ে করা হয়েছে।
কয়জন মারা গেছে?
দুইজন জাগাত মারা গেছে।
দুইজন স্পট ডেড।
বাচ্চা হয়ে গেছে,
মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটা তো আপনার ও সাইডে আছে পুরা মাথায়।